সংহতি পার্কে প্রবেশ করছি। 20 টাকার টিকিট কাটলাম। এবার ভেতরে যাচ্ছি। সামনেই লাভ you সংহতি পার্ক। আজকাল সব জায়গায় এই লেখাটা দেখা যায়, যেখানেই যাবেন। সেমিনার চলছে কোনো একটা কোম্পানির। প্রচুর লোকজন এসছেন। এত জোরে বক্স মাইক চলছে, অরিজিনাল আওয়াজ দেওয়া সম্ভব হলো না, তাই ভয়েস ওভার দিয়ে আপনাদের সঙ্গে থাকতে হচ্ছে।
বোটিং করা যায়। টিকিট 20 টাকা, সময় 10 মিনিট, 10 মিনিটে 20 টাকা।
এসব বোটিংয়ের বোট রাখা রয়েছে। ওই একটা বোটিং করছে, ওপরে চলে গেছে, আবার আসবে।
জলাশয়টা মোটামুটি মিডিয়াম। এই জলাশয়ের উপর দিয়ে
রোপওয়ে বানানো হয়েছে, বেশ ভালোই লাগছে। কিছু কিছু যাত্রী যাওয়া আসা করছেন। রোপওয়ে দুটো রয়েছে, একটা যাচ্ছে, একটা আসছে। দেখতে বেশ ভালোই লাগছে। এই ক্রসিং হচ্ছে, এই হয়ে গেল ক্রসিং।
আমি একা বলে রোপওয়ে চড়া হলো না, কী করবো? একা ওঠা যাবে না, সঙ্গে আরও লোক চাই। লোক পাবো কোথায়? যাই, ফিরেই যাই।
সুন্দর সুন্দর ব্যবস্থা ছিল, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এখন নষ্ট হতে বসেছে। দেখাশোনার ভীষণ অভাব। পার্কের চারিদিক ঘুরে নিলাম, ঘোরা হয়ে গেল। বেশিরভাগই পিকনিক পার্টি, প্রচুর গ্রুপ এসছে পিকনিক করার জন্য। টয় ট্রেন ছিল, টয় ট্রেনও বন্ধ হয়ে গেছে, লাইনে জং পড়ে গেছে। এই যেইটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম, চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে। সামনে জলাশয়, জলাশয়ের পাশ দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। প্রচুর পিকনিক পার্টি এসছেন, সবার এখন খাওয়া দাওয়া চলছে। আমার তো ইনভাইটেশন নেই, কি করব, আপনাদেরই দেখালাম। আর পাশ দিয়ে আমি হাঁটতে হাঁটতে গেলাম, সবাইকে দেখাতে দেখাতে যাচ্ছি।
সবাই খাওয়া দাওয়া করছেন। আমি দেখতে দেখতে নিজ মনে হেঁটে চলেছি। একটু সুন্দরভাবে যদি দেখাশোনা করতো, পার্কটা কিন্তু দারুণ সুন্দর ছিল। ওই সামনে পাহাড়ের মতন একটু করা আছে, দেখতে বেশ ভালোই লাগছে। ওই একটা ব্রিজের মতন করা আছে। এই দেখতে দেখতে এগিয়ে চলেছি। বিশেষ কোনো আকর্ষণ নেই, শুধু পিকনিক পার্টিকে ঢুকিয়ে দিয়ে একটা আয়ের রাস্তা তৈরি করেছে পার্ক কোম্পানি, আর কিছুই না। বাচ্চাদের অল্প কিছু খেলার জায়গা আছে, বাচ্চারা আসলে খুব আনন্দ পেত। বাচ্চাদের নিয়ে আসলে ওরা খুব আনন্দ এনজয় করবে। বাচ্চারা খুবই ভালো আনন্দ করতে পারবে। আর বেশি কিছু দেখানোর নেই। এই দেখতে দেখতে এগিয়ে চলেছি। সেমিনার চলছে কোনো এক ফিনান্স কোম্পানির। বিশেষ আর কি বলবো, বলারও কিছু নেই। এখন বেরিয়ে যাচ্ছি। Bye bye Sanghati park. এখানেই শেষ করছি সংহতি পার্কের ভেতরের দৃশ্য দেখানো। বাইরে বেরিয়ে যাচ্ছি। এই বাইরে বেরিয়ে এলাম। পার্কিংয়ের সমস্ত ব্যবস্থা করা আছে, গাড়ি রাখার জন্য প্রচুর জায়গা আছে। দারুণ জায়গাটা রয়েছে, ফাঁকা জায়গা। আমার গাড়ি ওইখানে রয়েছে, ওখান থেকে গাড়ি নেবো, তারপরে বেরিয়ে যাব। ভিডিও এখানেই শেষ করলাম।